কোনো মানুষ যদি নতুন আয়না দেখে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন আয়না দেখে, এরকম আয়না যদি ওই ব্যক্তি স্বপ্নে দেখে থাকেন, তাহলে এটি ওই স্বপ্নদ্রষ্টার জন্য সুখবর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্বপ্নে আয়না দেখা এর ব্যাখ্যা কি হতে পারে। আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহি আলাইহি সহ অনেক স্বপ্নের তাবিরকারকগণ এই স্বপ্নটিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। স্বপ্নদ্রষ্টা কিভাবে স্বপ্নটা দেখেছেন এর উপর ভিত্তি করে এর তাবিরটা ভিন্ন রকম হতে পারে। তবে আজকে আমরা প্রাথমিকভাবে কয়েকটি ব্যাখ্যা জানব। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, কোনো মানুষ যদি নতুন আয়না দেখে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন আয়না দেখে, এরকম আয়না যদি ওই ব্যক্তি স্বপ্নে দেখে থাকেন, তাহলে এটি ওই স্বপ্নদ্রষ্টার জন্য সুখবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বপ্নদ্রষ্টাকে ইজ্জত সম্মান দান করবেন, অর্থাৎ তার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। এটি একটি ভালো স্বপ্ন। এবং আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, স্বপ্নদ্রষ্টা যেই স্বপ্নে আয়নাটি দেখেছেন, এই আয়নাটি যদি মলিন হয় এবং এই আয়নাতে যদি ময়লা লেগে থাকে, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার জন্য হতে পারে একটি দুঃস্বপ্ন হতে পারে যে তার জীবনে কোনো কষ্ট আসতেছেন, হতাশা আসতেছেন, অথবা তিনি কোনো দুশ্চিন্তায় <clears throat> আছেন, অথবা তিনি কোনো দুশ্চিন্তায় পড়বেন, এটা এরকম ব্যাখ্যা করে। আবার স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে তিনি যে স্বপ্নটা দেখছেন, স্বপ্নের মাধ্যমে যে আয়নাটি দেখছেন, এই আয়নাটি যদি ভাঙ্গা হয়ে থাকে অথবা ফাটা হয়ে থাকে, তাহলে এটি হতে পারে সম্পর্ক ভাঙ্গা এবং বিপদ আপদের একটি আলামত হতে পারে। এটি একটি মেসেজ, স্বপ্নদ্রষ্টার জন্য সতর্কবার্তার এটি হতে পারে। আবার স্বপ্নদ্রষ্টা যদি আয়নায় নিজের মুখ দেখে, অর্থাৎ তিনি আয়না দিয়ে তার মুখ দেখছেন, যদি এরকম কোনো স্বপ্ন দেখেন, তাহলে এটি হতে পারে ভবিষ্যতের অবস্থা অথবা সম্মান প্রকাশের একটি আলামত হতে পারে। আবার স্বপ্নদ্রষ্টা যদি দেখে যে আয়নাতে তার ছবি দেখছে না, বরং আয়নাতে অন্য কারো ছবি তিনি দেখছেন, অন্য কাউকে দেখছেন, তাহলে এটি হতে পারে তার সঙ্গে ওই স্বপ্নদ্রষ্টার একটি সম্পর্ক গভীর হবেন, তার সাথে সম্পর্কটা একটু মধুর হবেন। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি এখানে তিনি এই ব্যাখ্যাটি করেছেন। আবার আয়নায় কোনো নারী যদি তার ছবি দেখে আয়নাতে কোনো মহিলা, তাহলে এটি হতে পারে তার জন্য গর্ভধারণ করার, যদি বিবাহিত মহিলা হয়ে থাকে তাহলে তার গর্ভধারণ হওয়ার একটি আলামত অথবা একটি ইঙ্গিত এটি হতে পারে। আয়নায় যদি কোনো শিশুকে দেখা যায়, শিশু, তাহলে এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য তিনি নতুন কোনো জীবনে আগাচ্ছেন, তার সামনে নতুন কোনো কিছু আসছেন, এই বিষয়ে ইঙ্গিত করা হয়। এবং আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট বলেছেন যে যদি কোনো পুরুষ আয়না দেখেন, আয়নাতে তার ছবি দেখেন, এটি হতে পারে পুরুষের চাকরি, তার মর্যাদা, সামাজিক অবস্থার প্রতিফলন, এটি উন্নতর দিকে হতে পারে, এরকম তিনি বলেছেন। এবং কোন নারী যদি আয়না দেখে, সরাসরি তার চেহারা দেখে স্পষ্টভাবে, তাহলে এটি হতে পারে তার সংসার বা নিজের সৌন্দর্য ভবিষ্যতের প্রতীক, অর্থাৎ তার সৌন্দর্য দিয়ে সে তার আপনজন যারা আছে তাদেরকে সে মুগ্ধ করবে, এরকম ব্যাখ্যা করেছেন। তো যাই হোক, আমরা এটি বুঝতে পারলাম যে স্বপ্নে আয়না দেখা, যদি পরিষ্কার পরিচ্ছন্ন আয়না, নতুন আয়না দেখে, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি সুখবর। এবং আয়নাটি যদি ভাঙ্গা হয় অথবা ফাটা হয়, এটি তার জন্য একটি কষ্টের আলামত হতে পারে। তো আমরা যখনই এরকম কোনো স্বপ্ন দেখব, যদি ভালো স্বপ্ন দেখে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব। যদি কোনো খারাপ স্বপ্ন দেখে থাকি, আমরা এই খারাপ স্বপ্ন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পানা চাইব। আল্লাহ তাআলা যেন এই খারাপ স্বপ্নগুলো থেকে আমাদেরকে হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।